আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড আইচারের ফোর এইট জিরো, উত্তরবঙ্গের বলবো সবচেয়ে জনপ্রিয় tractor দুইটার মধ্যে একটা হচ্ছে ফোর এইট জিরো।
আজকে আমরা তামান আইছিল, হাই বই তামান।
আইচারের আরও একটা মডেল কিন্তু অনেক জনপ্রিয় থ্রি এইট জিরো এবং ফোর এইট জিরো, এই দুইটা। তো যাই হোক, আপনাদের একেবারে বলবো সস্তা বাজেটে যারা গাড়ি খুঁজছেন এই গাড়িটা আপনাদের জন্য। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে একদমই পানির দামে, অটো রিক্সার দামে কিন্তু এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির বিস্তারিত কথাবার্তা বলতে গেলে সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ আর কি। তো রুবেল ভাই ওনার তরফ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে তেরো চোদ্দোর দিকের মডেল হবে। গাড়ির যে আউটসাইড কন্ডিশন টোটালি একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। সীমিত বাজেটও বলবো না, একদম সস্তা বাজেটই বলা যায়, একদম পানির দামে একদম ফ্রেশ কন্ডিশনই বলা যায়। যে বনাট মাঠগাট আউটসাইড যে কন্ডিশন, চাকার বিট সব দিক দিয়ে কিন্তু গাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা। আশা করব কোথাও কোনো প্রকারে কোনো ধরনের কোনো কাজকর্ম গাড়িতে পাবেন না। তারপরেও অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। গাড়িটাও হচ্ছে উত্তরবঙ্গের গাড়ি, দিনাজপুর লোকেশন, দিনাজপুর সদরের আশেপাশে। রুবেল ভাই, ওনাকে হয়তো অনেকেই চিনে থাকবেন। যাই হোক, ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন গাড়ির বিষয় নিয়ে। আর গাড়িতে আশা করব কোথাও কোনো কাজ নেই, শুধু ইঞ্জিন। লোকেশন দিনাজপুর সদরের আশেপাশে। দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। এটা চাওয়া দাম মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, শুধু ইঞ্জিন। এরপরেও দরদামের বিষয় থাকবে আশা করি, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।